নমস্কার, আমি কোয়েল। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার কাছে হাজির হলাম। সবাইকে প্রথমেই জানাই শুভ রথযাত্রা। আজকে যেহেতু রথ, তাই সবার রথযাত্রা দিনটা ভালো থাকুক। শ্রী জগন্নাথ দেব সবার উপর কৃপা করুন। সকাল সকাল ছাদের উপর চলে এসেছি। সকাল বাজে 9:30। এখন ছাদের উপরে এসে একটু আকাশটা দেখছিলাম, মেঘলা মেঘলা আকাশ, তবে রোদের একটা তাপ আছে আর সঙ্গে কিন্তু একটু গরম গরম ওয়েদারটা। এই কয়দিন যা বৃষ্টি গেল তাতে বেশ ঠান্ডা হয়ে গেছিলো ওয়েদারটা, তবে আজ থেকে দেখছি একটু হালকা গরম ভাব আছে। আর এই যে পূর্ব দিক, ওই যে দেখা যাচ্ছে, তুতুনকে ওর মাসি নিয়ে এসছে উপরে, ছাদে একটু ঘুরবে। ওকে পরিষ্কার করে দিয়েছি সকালবেলাতে, ওর সকালে পটি টটি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুরু ঘুরু করবে আকাশে।
ফুলের গাছগুলো দেখে আর পাখিগুলো দেখে খুব আনন্দ। ওদের মামা পাখি
ওই যে ছাদের মধ্যে সব আসলে পাখি দেখে, ও মজা পায় ওগুলো দেখে। এই ছাদে একটু হাঁটাহাঁটি করলে নিজেদেরও হাঁটা হয়ে যায়, বেশ ভালো লাগে খোলা ছাদে।
যাচ্ছি।
বাইরে সবাই এসে বসে এখানে অনেকে। এটা হচ্ছে কাকুদের সব লাগিয়েছে, আমাদের ফুল গাছ না এগুলো, এগুলো বিল্ডিংয়ে যারা থাকে তাদের মধ্যে দু তিনজনের ফুল গাছ এগুলো সব রাখা আছে। অপরাজিতা, একতারা ফুল, কারি পাতার গাছ, বেলি ফুল, তুলসী পাতা, বেল পাতা, সব রকম জবা ফুলের গাছ, সব রকম গাছ আছে। মামা পাখি কই বেটু? এইটা হচ্ছে আমাদের কেজে সান্যাল রোড। আমাদের বিল্ডিংটা, আবাসনটা যেটা রয়েছে সেটা কেজে সান্যাল রোডের ওপরে। এটা হচ্ছে কেজে সান্যাল রোড। আর এই সাইডটা গেলে হচ্ছে, এই দিকটা গিয়ে ওই যে মোড়ের মাথাটা দেখা যাচ্ছে, তুতুন আমার কোলে আছে তাই জুম করতে পারছি না, চেষ্টা করি। এই যে মোড়ের মাথাটা দেখা যাচ্ছে, ওইখান থেকে শুরু হচ্ছে গৌড় রোড। কই পাখিটা কই? ওইদিকে পাখি বসেছে, কতগুলো পায়রা, ও মা কতগুলো পায়রা, ডাকো তো পাখিগুলো। চলো আমরা নিচে যাই, চলো আমরা নিচে যাই। ওরে বাবা রে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির সব জলগুলো পড়ে পড়ে আছে।
মাম্মা এখন মৌসুম্বির রস খাচ্ছে, মাসি করে দিয়েছে মাসি।
মামা ভালো? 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 খেতে ভালো? ভালো লাগছে। ফিনিশ করে দিল।
আস্তে বেটা,
আস্তে খেতে হয় ফলের রস হয়তো। আমি একটু টেনে নিবি মুখ থেকে, দিয়ে আস্তে আস্তে দিবি।
শেষ শেষ।
আমি বললাম না।
এবার জল দিই, তুই জল খাবি?
তা জল খাবে না, রস খাবে নাই আর।
জলটাকে তো রসের মতন খাস না। হ্যাঁ, এরপর দিন মৌসামির রসের মধ্যে জল মিশিয়ে দেবো।
রসের সাথে জল দিয়ে। আর নাই বেটা, কালকে আবার। আর নাই মা, আর নাই, শেষ।
ব্যাস ফিনিশ, ফিনিশ।
আর নাই মা, নাই মা, আর নাই।
আবার কালকে, আবার কালকে বেটা।
একটু জল আবার কালকে খাবো মা।
ফাঁকা বোতল আর নাই তো।
ও খুব ভালোবাসে মৌসাম্বি, ওর ফেভারিট।
আমার সোনু, আমার সোনু, এই ধরতে পারে না, আমার সোনু ধরতে পারে না। ইয়ে এ মা, এটা কে গো? এটা কে? এটা কে? এটা কে আমার দিকে আসছে? এটা কে আমার দিকে আসছে? ওরে বাবা রে, আস্তে আস্তে আস্তে। এ মামা, মামা দরজা ধরে না বেটু, পড়ে যাবা কিন্তু। এই যে মামা, দরজা ধরে না বেটু। চলো তো তোমাকে তেলটা মাখিয়ে দিই, চলো তেল মাখু করবো, চলো মামা। টুকি টুকি, ধাপ্পা ধাপ্পা, আবার টুকি টুকি,
দিদি ফোন খেয়াল রাখবি, দিদি ফোন খেয়াল রাখবি কিন্তু, হ্যাঁ।
ধাপ্পা ধাপ্পা। তো সাইলেন্ট নাই তো ফোন।
এই জন্য জেনারেল করলাম, রাখলাম তাহলে।
টুকি, আস্তে আস্তে,
স্নানে গেলাম,
ধাপ্পা। আবার লন্ডভন্ড শুরু করে দিল। এটা কে?
টাকা দিয়ে রেখেছি।
হ্যাঁ, কে এটা? ও তুমি এটা মাখবা? তুমি সানস্ক্রিন মাখবা?
আমার সব সাজা জিনিস লন্ডভন্ড করে দিল।
তুমি সানস্ক্রিন মাখবা? ও বাবা, আচ্ছা কোন প্রোডাক্টটা ভালো? ও ত্রিধা, কোন প্রোডাক্ট ভালো? ক্যাসেট? তুমি ক্যাসেট ইউজ করো? ওরে বাবা রে বাবা। ও অশ্বিনী তেল ভালো। আচ্ছা আচ্ছা, তুমি অশ্বিনী তেল মাখো, দেখি তো।
ওই দিদি, দিদি তুই যে খুঁজছিলি সেই দুটোই এখানে আছে।
ও মিস, তুমি কোনটা ভালোবাসো, মাখতে ভালোবাসো? অশ্বিনী তেল মাখতে ভালোবাসো? আচ্ছা, ও তুমি ক্যাশেটের পাউডার মাখো, তাই জন্যে তুমি এত গ্লো। এইবার বুঝেছি, এইবার বুঝেছি।
একটু দেখি একটা হামু খাই।
মা, মাম্মা রেখে দাও ওগুলো, রেখে দাও।
এখানে মিষ্টি, এখানে আয়, এখানে আয়, এখানে ভুলে যাচ্ছে। এ দেখো মিষ্টি দিদি খেলতে এসছে। হ্যাঁ, এটা হলো আমার মাম্মামের সব বন্ধু আর বান্ধবী, দাদা দিদি খেলতে আসে ওর সাথে। এই যে, এই যে ভিডিও করছি।
কোথায়?
কি করছে মিষ্টি দিদি, কি করছে?
এটা হলো আমার মাম্মামের বন্ধু আর বান্ধবী। হ্যাঁ, দাদা দিদি,
দাদা দিদি, মিষ্টি দিদি আর রাজ দাদা।
মিষ্টি দিদি আর রাজ দাদা।
কি মজা, কি মজা। ওরে বাবা,
আমি আমার গোপুদেরকে উঠাবো, আমার মাধবকে আর কেশবকে ঘুম থেকে উঠাবো এখন। উঠে যাও। কে চকলেট খাবে?
রাজ দাদা
চকলেট কে খাবে? হাত তুলতে হবে। কে আগে হাত তুলবে? হাত তুলতে হবে, হাত তুলো, হাত উঁচু। হ্যাঁ, খুলে দাও তো।
মিষ্টি দিদিকে দিবে, রাজ দাদাকে দিবে।
হ্যাঁ, একটা মিষ্টির হাতে দাও।
মিষ্টি।
আমি দাঁড়াও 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 দাঁড়াও, দাদা গো।
দাদাকেও দিব, দাঁড়াও দাদা।
হ্যাঁ, ওটা দাদা খাক, একটু দাদা খাক, দাদাও খাক, তুমিও খাবা।
এটা দাদা, দাদা
এ ভেঙে গেছে।
তুমি খাবো একটু।
একটু মুখে ঠেকিয়ে দাও গা পুচকিকে। নাও চকো, প্রথম চকো খাচ্ছে গোপাল, গোপাল দাদার প্রসাদ।
ব্যাস আর দিও না। এদিকে মার বুবু পুজোর সব ব্যবস্থা করছে। আজকে যে রথযাত্রা, আজকে দুই গোপালকে স্নান করাবে।
আমার ফোনে ভালো আসে।
বুবুরা তো বাজারে গেছিল,
এখন সব স্নানের জল রেডি করবো, হয়নি এখনো, কিছুই হয়নি।
ওরা পুজো দিতে আসে। আমি তুতুনকে তেল মাখিয়ে স্নান করাতে যাব।
স্নানের জল মা মালা রেডি করছে সব।
মা মালাগুলো সব রেডি করছে।
হ্যাঁ, মায়ের রান্না টান্না কমপ্লিট, ভোগ দেওয়া হবে আজকে।
রান্না তো আবার মায়ের আবার কোন দিন এত দেরিতে হয়? মা তো প্রত্যেক দিনই 9টা 9:30টার মধ্যে সব রান্না কমপ্লিট।
মা ভোগ দেওয়া হবে আজকে আমাদের মাধবকে আর কেশবকে।
হ্যাঁ, আর আমাদের বড় জনের নাম হচ্ছে মাধব, ছোট জনের নাম হচ্ছে কেশব।
এই যে দেখা,
ওদের দুজনের জন্য আজকে ভোগ হয়েছে, ভোগ দেওয়া হবে স্নান করিয়ে।
মা মালা রেডি করে দিচ্ছে।
এদিকে রজনীগন্ধার মালাগুলো সব রেডি করা হচ্ছে স্নান করিয়ে, ওদের সবাইকে ঠাকুরকে মালা পরিয়ে সব হোক, তারপরে পরে আবার এদিকে আসবো। আমি এখন তুতুনকে যাই, ওকে তেল মাখাবো। ও মামা, তুমি কি করছো বেটু? তুমি একটু জল খাও, একটু জল খেয়ে নাও। তুতুন জল খেতে চায় না, জলটাই ওর খুব কম। আগে যেমন জল বলতো তো না, জল নিজেই খেত, এখন জলটা ওর খুব কম পিপাসা পায়। ওই জন্যই আমি একটু মিছরি রেখেছি, তাল মিছরি ভিজিয়ে ভিজিয়ে একটু অল্প অল্প করে দিই, যাতে জলটা একটু মিষ্টি মিষ্টি হলে তখন আবার নিজেই খেয়ে নেয়, তখন আবার কিছু বলতে হয় না। মামা একটু জলটা খেয়ে নাও তো বেটু, একটু জল খেয়ে নাও, তারপরে তেলটা মাখিয়ে আমি স্নান করতে নিয়ে যাবো। হ্যাঁ মামা, দেখো তো এটা কে।
যে ভগবানের দর্শন করে দিই, সব কমপ্লিট, জোগাড় যন্ত্র।
সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে। বলো সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আমি রীতিমতো দৌড়াতে দৌড়াতে এসেছি ছাদে, কারণ হঠাৎ করে দেখি 4:30টার সময় রথ বেরিয়ে গেছে, ইস্কনের রথটা। কারণ কি 6টা পর্যন্ত টাইম ছিল, ওখানে তো নিয়ম মেনে সব হয়, 6টার পরে রথ আর এগোবে না, তাই রথকে ঠিক টাইম মতো সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্য যাতে পৌঁছে যায় সেজন্য এবার রথ তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। তো হঠাৎ শুয়েছিলাম ঘরে, আমরা সবাই দেখি রথে যাওয়ার রাস্তায় ঢাকের আওয়াজ পাচ্ছি। সেই সময় ঘর থেকে দৌড়াতে দৌড়াতে আমি ছাদে এসেছিলাম, যেহেতু আমি ছাদ থেকে রাস্তাটা পুরোটা ক্যাপচার করবো বলে। আর মা বোন ওরা সব নিচে গেছিলো রাস্তায়, কারণ ওরা রথে দড়ি টানবে, ধরবে একটু আর কি প্রণাম করার জন্য। তো এই হচ্ছে আমাদের ছাদ থেকে রাস্তার নিচের ভিউটা। রথ আসছে, এটা হচ্ছে ইস্কনের যে রথ সেই রথটা। তারপরে তো আরও অনেক রথ বেরোয়।
চলে আসলাম এমনি ভাবে জামা কাপড় পরে।
আনন্দ করতে পারছি।
ধীরে ধীরে রথকে এগিয়ে নিয়ে যান, সুভদ্রা মহারানীর রথকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যান। সত্যি আমাদের মালদাবাসীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের
দেখা ওকে, দেখা একটু দিদি, ওকে দেখা, দেখা।
ঘেমে চেমে পুরো স্নান। কি কেমন দেখলে জগন্নাথ ঠাকুর বলো?
প্রসাদ দেখো ক্যাচ করেছি আমি আর মা প্রসাদ। মা দেখো দেখো প্রসাদ
করেছি প্রসাদ।
আরো আছে।
বাপরে, গরমে অবস্থা নাজেহাল, একদম ঘেমে চেমে স্নান। বেরোবো আমরা সবাই মিলে রথের, আমাদের বাড়ির সামনেই রথ যায় তো, আমাদের বাড়ির সামনে দিয়েই রথের মেলা বসে, তো ওখানে একটু আমরা সবাই মিলে একটু ঘুরে আসবো রথের মেলা থেকে। তুতুনকেও রেডি করে নিয়েছি, আমরাও সবাই রেডি হয়ে গেলাম। এখানে সবাই রেডি হয়ে গেছি। দেখি তুতুনকে দেখি
জয় জগন্নাথ, জয় গোপাল।
কই, দেখি তোমার ফুলটা কই, মাথার ফুলটা। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ।
এই যে গোপাল, গোপালকে নিচ্ছি, দেখা তুমি গোপালকে দেখো এখানে।
এদিকে মা, মুকুটটা খুলে যাচ্ছে, বড় মুকুট নামিয়ে যাবো মা, মুকুট নামিয়ে যাবো,
কেন মুকুটটা কেন খুলছে? সাইড করে রাখ, নাহলে থাক না, মুকুটটা পরে দেখতে ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে, ধরে রাখতে হচ্ছে মুকুটটা আসলে।
এই যে দুইজনকে নিয়ে
চলো,
আমরা বেরোবো এখন, একটু বেরিয়ে আসি। চলো তোমরা চলো আমাদের সঙ্গে। এই যে হ্যাঁ হ্যাঁ, সুবিধা ফোন করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
গোপালকে নে, গোপালকে নে, এখানে গোপাল আছে।
এই যে গোপাল, জয় জগন্নাথ, জয় গোপাল।
জয় গোপাল, চলো ওরা ঘুরতে বেরিয়েছি। জয় জগন্নাথ।
এই এরিয়াতে পুরো ফুচকা আর ই আর ওই সেই খাওয়ার দোকানে ভর্তি পুরো।
पहले से बोलते मामा फुचके का दुकान खोल।
এটা বাজাতে পারবে? এই ড্রামটা বাজাতে পারবে কি? কোনটা বাজাতে পারবে?
হেগে যাবে।
কি নিবা মা? আর কোথায় যাবি?
দুশো 250।
একটা পাখা নিব, ট্রেনে বাসে যেতে খুব গরম লাগে। ও মামা কোনটা নিবা? বাবা কোনটা নিবা মামা?
এইটা দেখ,
কোনটা নিবা? এটা নিবা না এটা?
যেটা নেবে সেটা।
লালটাই থাক।
ও মা, আচ্ছা এইটা, এইটা বলছি, এইটা কত?
এটা নি। বাপরে, বিশাল হাই ফাই ব্যাপার, ভিআইপি ব্যক্তি। এগুলো কত করে? দুটোই দুটোই।
ও মা,
মাকে বড় বড় চোখ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। কি মজা, কি মজা।
চলো বাড়ি যাই।
এটাই ওর বেশ ভালো হয়েছে।
বেশি মজা পাচ্ছে।
বেলুন তো ফেটে যাবে।
এই জিনিসটাই ভালো হয়েছে।
কইলে দিদা কই মাম্মা, এই যে মাম্মা কইলে মাম্মাম কই মাম্মা, এই যে মাম্মা।
সেদিনও দেখছিলাম না এরকম ছিল।
হ্যাঁ যাই না,
টুকি মামা, টুকি, তুমি খেয়েছো মামা? চ তোকে খাবো, চ
800 টাকা,
কিনে নিয়ে আসলে তুমি আর যাও না, একটা বেশি আছে।
চলো।
800 টাকা।
বলে তরকা, আমি করলাম তরকা, মা রুটি করে নিল ওইদিকে। তো এরপরে খাওয়া দাওয়া করবো। ও সাথে পায়েসও আছে। আর হচ্ছে এই আমাদের মেলা থেকে ফেরার সময় আর্য ইয়ে নিয়ে এসেছিলো জিলাপি। তো এটা হচ্ছে ওদের বাড়িতে নিয়ে যাবে জিলাপিটা। আর আমাদের জিলাপি আগে ঠাকুরকে গোপালকে দিয়েছি, গোপালের খাওয়া হয়ে গেছে, ওরা এবার শুবে। গোপালের খাওয়া হয়ে গিয়েছে, ওরা শুবে, গোপালকে খাইয়ে তারপর আমরা সবাই মিলে জিলাপি খেয়েছি। তো এই গেল আজকে পুরোটা দিন। বাজে 9টা, এই যে ঘড়ি ওখানটাতে 9টা বাজে। আমি আগে তুতুনকে খাওয়াবো, তারপরে আমরা সবাই মিলে গল্প টল্প করছি আর কি। আর ওইদিকে প্রসেনজিৎ আমার বোনের হচ্ছে ভাগনা, ও মামি হলো, মানে ওর ননদের ছেলে, বড় ছেলে প্রসেনজিৎ, ও এসেছে। হ্যাঁ ভাগনা, কিন্তু আমার ভাগনা না, আমার ওই দিদির ছেলে হলো সম্পর্কে। তো ও এসেছে, সবাই মিলে গল্প করছি, ওরা কিছু কাজও করছে। তো আগে আমি তুতুনকে খাইয়ে দিই, 9টা বাজছে, এরপরে তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আজকে এইটুকুই থাক, এরপরে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বো। তা এরপরের দিন আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ রথযাত্রা। সবাইকে অনেক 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 ভালোবাসা রইল। রথ।